আজকে মুসলমান কোরআন পড়ে না। আপনারা জানেন এই কোরআনের কত পাওয়ার, কত দাম, কত মূল্য। এ কোরআনের পর কত আজকে শোনা আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়ার ঘটনা একটু আপনাদেরকে না বললেও বুঝতে পারবেন না। ওগো মুসলমান শোনেন, এই কোরআনকে রিসার্চ করতে গেল, কোরআনের ভুল ধরতে গেল কারা? আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপের মানুষেরা। তারা হলো খ্রিস্টান। খ্রিস্টানদের সব থেকে বড় পাদ্রী অস্ট্রেলিয়ার মাটিতে সে কোরআন ভুল ধরার চেষ্টা করলো। কিন্তু দেখবেন যে কোনো বই লিখক প্রথমেই তিনি লিখে দিয়ে বলেন, আমার যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দিও, আমাকে জানিয়ে দিও, আমি শুধরে নিব। কিন্তু আমার আল্লাহ প্রথমেই বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন আছে না না যারা বলুন? প্রথমে সূরা বাকারার প্রথমেই আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই, তোমরা জীবনেও কোনোদিন ভুল খুঁজে তোমরা বের করতে পারবে না। আল্লাহ নিজেই চ্যালেঞ্জ করে দিল। কিন্তু আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়ার খ্রিস্টানরা তারা কোরআনের ভুল ধরতে গেল। কিন্তু বাবারা, ও মুসলমানরা কান করে শুনে লাও, তিনি কোরআনের ভুল ধরতে গিয়ে সে নিজেই কোরআনওয়ালা বেনে গেল। এই দেখেন এক এক দু হাজার চব্বিশের ঘটনা আমি বলছি। ওগো যুবকেরা, বান্দা গুনাহ করতে ভালোবাসে, কিন্তু ক্ষমা করতে ভালোবাসেন কে? বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে আর একবার যদি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মাবুদ আমি অন্যায় করেছি, জুলুম করেছি, নোংরামি করেছি, খারাপি করেছি, আল্লাহ তুমি আমাকে বেইজ্জতি করো না, তুমি সবের মালিক মাবুদ, আমি তওবায়ে নাসুহা করে নিচ্ছি গো মাওলা। একবার যদি তওবায়ে নাসুহা করে চোখের গরম পানি এক ফোঁটা ফেলে দিতে পারে, আল্লাহ বলে বান্দা তোর জীবনে জিন্দেগি যত গুনাহ করেছিস, আমি আল্লাহ তোর তওবা করার কারণে আমি তোর সমস্ত জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দিলাম। এ বাবা, আল্লাহ ক্ষমা করতে পারে না? পারে না? না আপনারা মনে করছেন আল্লাহ বুড়ো হয়ে গেছে আর মনে হয় চোখে দেখতে পাই না নাকি?
কি মনে হয়? আল্লাহ তো বুড়ো নাই, আর আল্লাহ আল্লাহ ঘুমায়? কি কথা বলেন? আল্লাহ যদি ঘুমায় তো তাহলে কি হতো? মুসা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ তুমি কি ধরনের, তুমি কি ঘুমাও না? তোমার চোখে ঘুম নাই? তা আল্লাহ বলছে, এই মুসা, কি তোর মুখে আসছে তো বলছে তুই, হ্যাঁ আমি যদি ঘুমাই তো কি হবে তো জানিস? বলে কি হবে? কিছু হবে না, তাই নাকি? তাহলে থাম, তুই আয় পাহাড়ে আয়, তোর পাহাড়ে আয়। তফসিরে আছে, তফসিরে এভাবে আছে দেখবেন, তফসিরে মারিফুল কোরআনে আছে। আল্লাহ আকবার, আয় পাহাড়ে আয়। পাহাড়ে এসেছে মুসা আলাইহিস সালাম, একটা গিলাসে বাবজি পানি দিয়েছে, এ পানিটা ধর কাচের গিলাস, আর ঘুমকে বলে আয় ঘুমায়, পৃথিবীর যত ঘুম আছে মুসাকে ধর, ধর। মুসাকে এমন ঘুমে পাড়িয়ে ফেলাইছে বাপ, ও গিলাস টিলাস নিয়ে দুম করে পাহাড়ের উপরে পড়ে গেছে। গিলাস উঠে যদি দেখছে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তো আল্লাহ বলছে, মুসা রে, সামান্য পাঁচ মিনিট একটা কাচের গিলাস তুই ঠিক ঠিক রাখতে পারলি নি, ঘুমার কারণে তোর কাচের গিলাস ভেঙে ফেললি, আর আমি আল্লাহ যদি একবার ঘুমিয়ে যায় তাহলে এই পৃথিবীটা ঘুমিয়ে যাবে। আমি একবার আল্লাহ যদি ঘুমিয়ে যায়, চাঁদের সঙ্গে সূর্যের টক্কর লেগে যাবে, তো চন্দ্রের সঙ্গে নক্ষত্র টক্কর লেগে যাবে, আর টক্কর যখন লেগে যাবে গোটা পৃথিবীটা তছনছ হয়ে যাবে। যাবে না যাবে না? জোরে বলুন, চাঁদের থেকে সূর্য কত গুণ বড়? তেরো লক্ষ কোটি গুণ বড় চাঁদের থেকে সূর্য। আর সূর্য থেকে নক্ষত্র কত বড়? সত্তর কোটি গুণ বড়। বাবা, একটা যদি নক্ষত্র পৃথিবীর জমিনে পড়ে যায়, ওটা পৃথিবীটাকে ঢেকে নেবে কি নেবে না? জোরে বলুন, নেবে কি নেবে না? তো আল্লাহ বলেন, আমি যদি একবার ঘুমিয়ে যাই, চন্দ্রের সঙ্গে সূর্যের টক্কর লাগবে, সূর্যের সঙ্গে নক্ষত্র টক্কর লেগে যাবে, আর টক্কর যখন লেগে যাবে গোটা পৃথিবীটা তছনছ হয়ে যাবে। এ জমিনের মালিককে চিলিয়ে বলুন কে? আসমানের মালিককে? যায় এ বাবা, ভালো মন্দর মালিককে? আরো জোরে বলুন কে? ভালো মন্দর মালিক আমার আল্লাহ। ইজ্জতের মালিককে? বেইজ্জতের মালিককে? সম্পদ দেওয়ার মালিককে? সম্পদ কেড়ে নেওয়ার মালিককে? আল্লাহ কোরআনে বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সর্বশক্তিমান কে? জোরে বলুন কে? ও মুসলমান, কবি কি বলে? রাজা মানব সিংহাসন সবই করি দান, শাহান শাহী কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফরকে করে দান, ভাঙা গড়ের পৃথিবীতে এই তো তার কাম। কত হাজার টাকা কত জনে লয়, সারাদিন কেটে কেউ হারে রয়, কেউ বা হাজার টাকা পাইবি না মাহিনাতে, কেউ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। ও মুসলমান, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, এই জীবনের মালিক আল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে জীবন দিয়েছে, সেকেন্ড তো টাইম লাগবে না, এ জীবন আল্লাহ কেড়ে নিতে পারে। পারে না? পারে না? জোরে বলুন, পারে না? পারে না? এ জীবনের মালিককে আজকে রং ধরা শরীর, কালকে জং ধরে শেষ, ঠিক না বে ঠিক? জোরে বলুন। ও মুসলমান দরদি, কেন আল্লাহকে মানবা না, আল্লাহর দিনকে মানবা না? কেন আল্লাহর হুকুম নামাজ আদায় করবা না? কেন কোরআন তেলাওয়াত করবা না? কেন তোমরা কোরআন পড়তে চাইবা না? ওগো যুবকের দলেরা, আজকে তোমরা মোবাইলে ফ্রি ফায়ার পাবজি গেম নিয়ে তোমরা ব্যস্ত। আমি বলবো যুবক গো, ফ্রি ফায়ার ছেড়ে দাও, পাবজি ছেড়ে দাও, যদি জীবনে বাঁচতে চাও ফ্রি ফায়ার পাবজি গেমকে বন্ধ করে দাও। ওগো যুবক, মোবাইলে কোরআন খুলো আর কোরআন পড়ে নিজের জীবনটাকে গড়ো। আপনারা নিউজ খুলে দেখবেন, আপনারা ইন্টারনেট ঘুচিড়ে দেখবেন, আমেরিকা ইউরোপের মাটিতে, অস্ট্রেলিয়ার মাটিতে কোরআনের যারা আপনার দুশ্মনী করেছিল, কোরআনের ভুল ধরতে গিয়েছিল, আল্লাহ তাদেরকে কোরআন দিয়ে এমন করে ঢেকে দিয়েছে। এ দেখেন, এক এক দু হাজার চব্বিশে এক নয় দুই নয়, যাদের লক্ষ লক্ষ কোটি আপনার লক্ষ লক্ষ মুরিদ ছিল, এই দেখেন দশ হাজার মুরিদকে নিয়ে এক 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 দু হাজার চব্বিশে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তার নাম হলো ডেভিড গোল। জোরে বলুন কি নাম? জোরে বলুন কি নাম? তার নাম হলো ডেভিড গোল, খ্রিস্টানদের বড় পাদ্রী।
এ কোরআনের দাম কত, এ কোরআনের মূল্য কত? আর এই কোরআনের দাম এবং মূল্য যদি না হতো, বিশ্বের জমিনে বহু ধর্মের মানুষ আছে, আছে না নাই? জোরে বলুন, কথা বলেন না কেন? বিশ্বের জমিনে বহু ধর্মের মানুষ আছে, কিন্তু কোন ধর্মের কোন কেতাবকে পোড়ানো হয় আপনারা দেখেছেন? কোন হিন্দু ভাইয়ের কোন কেতাব পোড়ানো হয়েছে? কোন মুসলমান হিন্দুদের কেতাব পুড়িয়ে দিয়েছে? খ্রিস্টানদের কেতাব কোন মুসলমান পুড়িয়েছে না কি? জোরে বলেন না কেন? বৌদ্ধদের কোন কেতাব পুড়িয়েছে? বাইবেল পুড়িয়েছে, ত্রিপিটক পুড়িয়েছে, গীতা পুড়িয়েছে। কোন রকমের পৃথিবীতে কোনো নজির না, কিন্তু কোরআন পোড়ানোর নজির আছে না নাই? জোরে বলুন, কোরআন পোড়ানোর নজির আছে না নাই? এই দেখেন লাদারল্যান্ডে সেদিনকে কোরআনকে পুড়িয়ে দেওয়া হলো, দিবালোকে সরকারি পুলিশকে সামনে রেখে ওই লাদারল্যান্ডে এক বেঈমান কোরআনকে সামনে এরকম করে নিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে যখন পুড়িয়ে দিতে চাইলো, সরকারের সামনে পুলিশের সামনে যখন কোরআন পুড়িয়ে দিল, কিন্তু মুসলমান তার কাছে ইমান আছে। দেখবেন যে মুসলমানের কাছে ইমান আছে, সে মুসলমানের কাছে কোরআন পোড়াতে পারবে না। পারবে? জোরে বলুন, পারবে? তার কারণগুলো শুনেলেন। আজকে যুদ্ধ চলছে কোথায় বলুন তো দেখি, কোথায়? ফিলিস্তিন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলছে কি চলছে না? জোরে বলুন, চলছে কি চলছে না? আজকে একশো পঁয়তাল্লিশ দিন হয়ে গেল যুদ্ধ শুরু হওয়া, এখনো পর্যন্ত মুসলমানদেরকে দাবাতে পারেনি। কিয়ামত পর্যন্ত মুসলমানদেরকে দাবাতে পারবে না বলুন ইনশাল্লাহ। চিল্লিয়ে বলুন ইনশাল্লাহ। কেন পারবে না? আমি আপনার শুনেলেন, ইসরায়েলের সেনা প্রধানের দলেরা গাড়ি বোঝাই করে রাস্তা দিয়ে আসছিল। একটা মুসলমানদের এতটুকুন বাচ্চা দুই হাতে দুটো পাথর নিয়েছে, পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সেনা প্রধানরা নেমে বলল, এ বাচ্চা, এ তুমি পাথর কেন হাতে, কি করবা? বলে, এই পাথর মেরে তোমাদেরকে ক্ষত বিক্ষত করে দুনিয়া থেকে শেষ করে দিব, গাড়িকে উড়িয়ে দিব। বলে, এতে কি গাড়ি উড়ানো যায়? একদিকে গাড়িকে শেষ করা যায়, এতে কি ক্ষত বিক্ষত করা যায়? সঙ্গে সঙ্গে বাচ্চা বলল, বেঈমান, আমার কাছে এমন একটা পাওয়ারফুল আছে যা পৃথিবীর জমিনে কোনো বেঈমানের কাছে না। সঙ্গে সঙ্গে বলল, তোর কাছে আবার কি পাওয়ারফুল আছে? সঙ্গে সঙ্গে বোতাম ছেড়ে দিয়ে বলল, ও বেঈমান ইসরায়েলের সেনাপ্রধান দেখলে আমার কাছে পাওয়ারফুল হলো আমার আল্লাহর পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলুন। আজকে গোটা বিশ্বের জমিনে বেঈমান কাফের মুশরিকরা আজকে তারা বলতে শিখে নিয়েছে যে মুসলমানরা এত পাওয়ার পায় কোথায়, এত মারি, এত নির্যাতন করি, এত অত্যাচারের পরও আজকে মুসলমানরা এত পাওয়ার পায় কোথা থেকে? এই পাওয়ারের ফুল কোথায় পায় ওরা? তারা আজকে মুসলমানরা দেখিয়েছে, মুসলমানদের কাছে মেন পাওয়ার হলো আল্লাহর কোরআন। আর এই কোরআন পৃথিবীতে যতদিন থাকবে এই বিশ্বের মাটিতে মুসলমানদেরকে হত্যা করা শেষ করা যাবে না। একবার চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ, চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ, একটু হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ, হাত তুলুন, তুলুন ইনশাআল্লাহ, নামিয়ে দেন। আজ আমি আপনাদেরকে বলতে চাই, আসুন কোরআনের প্রেমিক হয়ে যাই, কোরআনওয়ালা হয়ে যায়। নিজে শিখতে পারেননি, সন্তানকে শিখান, মেয়েকে শেখান, ছেলেকে শেখান, লাতিকে শেখান, পুতাকে শেখান। আপনার ছেলেকে হাফেজ বানাতে হবে এটা জরুরি নয়, আপনার ছেলেকে মৌলবি তৈরি করতে হবে এটা জরুরি নয়, আপনার ছেলেকে আলেম তৈরি করতে হবে এটা জরুরি নয়, আপনার ছেলেকে মুফতি মুহাদ্দিস বানাতে হবে এটা জরুরি নয়। আপনার ছেলেকে এতটুকুন শিক্ষা দেন আপনার ছেলে যেন কোরআনটা পড়তে পারে। আপনার ছেলেটাকে এমন করে শিক্ষা দেন আপনার ছেলে যেন জাইজ না জাইজটা বুঝতে পারে। আপনার ছেলেটাকে এমন করে শিক্ষা দেন যেন আপনার ছেলে মেয়েরা যেন আল্লাহওয়ালা হয়ে যেতে পারে। জি মুসলমান, আপনি মাস্টার বানান, ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই, কিন্তু আপনার ছেলে মেয়েকে সর্বপ্রথম কোরআনওয়ালা বানাতে হবে। কি বানাবো ইনশাল্লাহ? বানাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ। ওগো মুসলমান দরদি আমার ভাইয়েরা, মরতে তো হবে, হবে না হবে না? কথা বলেন, মরণ তো হবে। এ কবরে কোরআন আপনাকে বাঁচাবে, গাইড করবে, পরকালও গাইড করবে, দুনিয়ার জমিনে কোরআন আপনাকে গাইড করবে। তার প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই। গাইড করবে কি করবে না? জোরে বলুন। আপনি আমি যখন মারা যাব, দুনিয়ার জমিনে যদি কোরআনের খিদমত করে থাকি, কোরআনকে মেনে চলি, এই কোরআন আপনার জন্য কবরে ঢাল হয়ে যাবে। আমার নবী বিশ্ব নবী বললেন, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মনে করে জীবনেও কোনোদিন মানুষকে কবরের জমিনে রাখতো না, কবরের মাটিতে রাখতো না। আজকে দুনিয়ার জমিনে আমারও আমার বিবি আমার, বাচ্চা আমার, ছেলে আমার, মেয়ে আমার, গাড়ি আমার, বাড়ি আমার, সমস্ত জিনিস আমার, কিন্তু নিঃশ্বাসের বিশ্বাস নাই। একবারও রাত্রিতে বাড়িতে বসে বসে আপনি আমি ভাববো, একবার ভেবে ভেবে দেখবো, মাবুদ গো, দুনিয়ার জমিনে যাই করি যাই হয়, কিন্তু এক করে যদি চোখ দুটো বন্ধ হয়ে যায়, মাবুদ মাওলা, এক করে সমস্ত জিনিস আমার কাছ থেকে আলাদা হয়ে যাবে। যাবে কি যাবে না? যারা বলুন, যাবে কি যাবে না? ও মুসলমান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন একদিন, দুদিন, তিন দিন মনে রাখবে, চার দিনের পর আপনাকে তারা ভুলে যাবে, কিন্তু ওই কবরে আপনাকে কেউ বাঁচাবে না। ওই কবরের সঙ্গী সাথী আপনার জন্য কেউ হবে না। আপনার জন্য সঙ্গের সাথী হবে কবরে নামাজ, আপনার সঙ্গে সঙ্গের সাথী হবে আল কোরআন।
আর নামাজের আল কোরআন যদি আপনার জন্য কবরের সঙ্গের সাথী হয়ে যায়, মুসলমান গো, আপনার জন্য কবরের জায়গাটা নাজাতের হয়ে যাবে। কবরের জায়গা যদি নাজাতের হয়ে যায়, পরকালটা আপনার জন্য সুখময় হয়ে যাবে। আর এই কবরেতে প্রতিদিন ডাকে, ডাকে না? কথা বলেন না কেন? কবরে ডাকে না? প্রতিদিন কবরে ডাকে। কবর বলে আমি কিড়া মাকুড়ের ঘর, আমি পোকা মাকুড়ের ঘর, আমি কাউকে চিনি না। আমি চিনি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ভালো আমল করবা যারা, আমি কবর তাদের সঙ্গে সুন্দর জায়গা করব। যারা ভালো কাজ করবা, আমি কবর তাদের সঙ্গে ভালো কাজ করব। ও মুসলমান, আর ওই কবর তো প্রতিদিন ডাকে, জোরে বলুন, ডাকে কি ডাকে না? কবর তো প্রতিদিন ডাকে রে বাবা। দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, মাথা পেকে গেল, গোপ পেকে গেল চাচা, দাঁত চলে গেল, কিন্তু আত্মা খেয়া তো জানে, তো দরুদ শরীফ জানে না। কথা বলে, দরুদ শরীফ জানে না তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে না তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া সাদা জানে না। ইন্না তাই না কুল, দেখা যায় তার মধ্যে কুড়িটা ভুল। কি বলছেন আপনারা বলেন? এই আপনাদের দিকে নাই নাকি? এদিকে আছে কুড়িটা ভুল। এরা জীবনও শিখে না, শিখার চেষ্টা করে না। নামাজের টাইম হতে দেরি, আর ইমামকে বলবে, যদি ইমাম দুই মিনিট দেরি করে ফেলে, বলে এ মৌলবি চলবে না। বলে কেন চলবে না? বলে আর কোনো জ্ঞান নাই, টাইমের কোনো জ্ঞান নাই, এ মৌলবি বাদ দে, নতুন মৌলবি ঢুকা। ঠিক কিনা ধরে বলুন? দু মিনিট দেরি। কিন্তু নবী মৌলবি যদি তাড়াতাড়ি নামাজ শুরু করে দেয়, বলে না রে সত্যি বিচক্ষণ মৌলবি, নামাজ ঠিক আছে। আর মৌলবি যদি আস্তে আস্তে পড়ায়, এ লিট পিটিয়ে মৌলবির পিছনে নামাজ হবে না। বাদ দে। এই যে সামনে তারাবি আসছে বাবা, তারাবি আপনাদের দিকে তারাবি আসছে না? আসছে, আমাদের দিকে আসছে। এ বাবা, এ তারাবিতে যে যত জোর তারাবি পড়তে পারবে সে সব থেকে ভালো মৌলবি, ঠিক না ঠিক? কেউ যদি কুড়ি মিনিটের মধ্যে তাহাজ সমান সমান আল্লাহ, আপনার সমস্ত বেতের নামাজ সুন্নত দিয়ে একবারে কুড়ি মিনিটে শেষ করে দেয়। সত্যি আমাদের ইমাম একবারে রাজধানী এক্সপ্রেস। কি বললেন? আর যদি ভাবছি এক ঘন্টা লাগিয়ে দেয়, লোকাল বাস রে, শুধু স্টপ, শুধু টপিস, ঠিক না বেটি জোরে বলুন? আল্লাহ আকবার। মৌলবি যদি টাইম যদি দুই মিনিট দেরি করে ফেলে, বলবে মৌলবীর কোনো জ্ঞান নাই, মৌলবীর কোনো বুদ্ধি নাই, টাইম বলে ব্যবহার নাই, এক রাখা হবে না, বের কর, এই বের করতে তো হবে নাকি? আল্লাহ আকবার।